Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েতের প্রিভিয়াস ইয়ার সেট ফোর নিয়ে। এই সেট ফোরে থাকবে দশটা ইংলিশ থেকে প্রশ্ন আর কুড়িটা জিকে, সেই জিকের মধ্যে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্সও উইথ এক্সট্রা ডিটেলস। এর আগের সেটগুলো যদি দেখে না থাকো তাহলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারবে। নয়তোবা এই চ্যানেলের ভেতরে ঢুকে গিয়ে সেখানে প্লেলিস্ট থাকবে, সেই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। পিডিএফ যদি পেতে চাও তাহলে এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, ইংলিশ প্রশ্ন। Change the word into a noun by adding one of the suffixes given below. Suffixes মানে হচ্ছে অনুসর্গ, আর যদি বলা হয় প্রেফিক্স মানে কি? প্রেফিক্স মানে হচ্ছে উপসর্গ। অনুসর্গ মানে হচ্ছে শব্দের শেষে বসবে, আর উপসর্গ মানে হচ্ছে শব্দের শুরুতে বসবে। তাহলে এখানে লেখা আছে অ্যাপিয়ার। অ্যাপিয়ার শব্দটা একটা কিন্তু ভার্ব ফর্ম, ঠিক আছে? তো এই অ্যাপিয়ারের সঙ্গে এই যে অপশন দেওয়া আছে চারটে, এই চারটে অপশনের মধ্যে কোন সাফিক্সটা অ্যাড করলে সেটা একটা নাউনে পরিণত হবে। তো তোমরা জেনে নাও, অ্যাপিয়ারের সঙ্গে যদি আমরা এ এন সিই যোগ করি তাহলে সেটা কি হয়? অ্যাপিয়ারেন্স হয়। আর এই অ্যাপিয়ারেন্স শব্দটা হচ্ছে একটা নাউন। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার দুই। Transform the tense form of the given sentence into the present perfect tense. এই যে নিচে যে বাক্যটা দেওয়া আছে, the activist spoke out against injustice, এই বাক্যটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে নিয়ে যেতে হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? প্রথমে সাবজেক্ট হয়, তারপরে সাবজেক্ট অনুযায়ী হ্যাজ অথবা হ্যাভ হবে, তারপরে ভার্বের যে থার্ড ফর্ম সেই ভার্বের থার্ড ফর্ম হবে, তারপরে বাকিটা বাদ বাকি অবজেক্ট। অপশনের দিকে খেয়াল করলে কি দেখতে পারবে যে এখানে শেষের অপশন দেখো চার নম্বরেরটা, হ্যাজ তো আছে ঠিকই আছে, কিন্তু তার সঙ্গে আবার বিন আছে। তাহলে হ্যাজের সঙ্গে বিন লাগালে কিন্তু সেটা তো ইয়ে হলো না, কি বা প্রেজেন্ট পারফেক্ট হলো না, তাহলে এটা হবে না। এবার তিন নম্বরেরটা কি আছে দেখো, ওয়াজ আছে, আর প্রেজেন্টে পারফেক্টে তো ওয়াজ হয় না, হ্যাজ অথবা হ্যাভ হয়, তাহলে এটাও হবে না। দ্বিতীয়টায় দেখো আবার ওয়াজ আছে, তাহলে এটাও হবে না। আর প্রথমটায় কি আছে দেখো, হ্যাজ আছে, the activist singular, তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব হ্যাজ হ্যাজ আছে। তারপরে কি main verb, main verb spoken, এটা ভার্বের থার্ড ফর্ম আছে, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এক, ঠিক আছে? দেখো সাবজেক্ট হ্যাজ অথবা হ্যাভ থাকবে, এখানে হ্যাজ আছে সাবজেক্ট অনুযায়ী, আর ভার্বের থার্ড ফর্ম বলেছিলাম, তাহলে স্পিকের third form speak, spoke, spoken হয়, ঠিকই আছে। আর তারপরে বাক্যের বাদবাকি অংশটা। চলে যাব পরের প্রশ্নে, তিন নম্বরে, select the correct passive form. মানে প্যাসিভ ফর্ম মানে কি? ভয়েস চেঞ্জ করতে হবে, তাই তো? কি লেখা আছে? How many dialects can you understand. দেখো ভয়েস চেঞ্জের তো নিয়ম তো আছেই, তো পরীক্ষার সময় অত নিয়ম ধরে করা যাবে না। শর্ট অ্যাপ্রোচ কি হয় সেটা দেখতে হবে। সোজা তুমি ভার্বের দিকে তাকাবে, ভার্ব এখানে কি আছে, মেন ভার্বও দেখবে, হেল্পিং ভার্বও দেখবে কিন্তু, ঠিক আছে? এখানে ক্যান আছে হেল্পিং ভার্ব, আর মেন ভার্ব আছে আন্ডারস্ট্যান্ড। তাহলে ক্যান যেহেতু আছে তাহলে ক্যানই থাকবে প্যাসিভেও। কিন্তু এবার অপশনের দিকে খেয়াল করলে তুমি কি দেখতে পারবে, দেখো একেরটাই কি আছে, ক্যান আছে, তারপরে বি আছে, তারপরে কি আছে, আন্ডারস্ট্যান্ড আছে। আমরা কি জানি বি, এই বি যখন বসবে বি এর পরে কখনো ভার্বের ফার্স্ট ফর্ম বসে না, বি এর পরে ভার্বের থার্ড ফর্ম বসে, তাহলে এটা তো হলো না।
দ্বিতীয়টা কি বলেছে, how many languages are being understood by you. দেখো ক্যান আছে কিন্তু এখানে আবার হেল্পিং ভার্ব আর নিয়ে চলে আসছে, তাহলে এটাও হবে না, ঠিক আছে। তিনেরটা দেখো কি বলেছে, এখানে হ্যাভ নিয়ে চলে এসছে, তাহলে এটাও তো হবে না। এবার চারেরটা দেখো কি আছে, how many languages can be understood. দেখো ক্যান আছে, তারপরে বি আছে, বির পরে কি বলেছিলাম ভার্বের থার্ড ফর্ম বসে আছে, ভার্বের থার্ড ফর্ম, তারপরে বাই লাগিয়ে ইউ, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। অত কিচ্ছু দেখবে না, শুধু আমি তো বোঝালাম তাই একটু টাইম লাগলো, অপশন টেস্ট করলাম একে একে, কিন্তু তোমরা চোখে দেখবে যে কোথায় যে এখানে হ্যাভ আছে তাহলে এটা হবে না, এটাতে আর আছে এটাতে হবে না, এটাতে আবার can be লাগিয়ে আন্ডারস্ট্যান্ড আছে, ভার্বের ফার্স্ট ফর্ম দিয়েছে কিন্তু ভার্বের থার্ড ফর্ম হয়, তাহলে এটা হবে না, তাহলে এটাই উত্তর। এইভাবে করবে তাড়াতাড়ি করে। পরেরটা কি বলেছে চারেরটা, select the correct passive form. এখানেও আবার সেই প্যাসিভ ফর্ম মানে voice change. P V Sindhu has won numerous badminton championship. কি দেখবে, বাকি কিচ্ছু দেখার দরকার নেই, সোজা তুমি দেখবে যে এখানে ভার্ব কি আছে। দেখো হ্যাজ ওন আছে, তাহলে আমি দেখবো যে হ্যাজ অথবা দেখো হ্যাজ আছে তার মানে হ্যাজ হ্যাভই থাকবে প্যাসিভেও, তাহলে আমি দেখবো যে হ্যাজ বা হ্যাভ কোন অপশানে আছে। দেখো আমি সোজা শেষের অপশানে চলে যাব, কি লেখা আছে, হ্যাড আছে এখানে, দেখো হ্যাড আছে, তাহলে হবে না এটা। আমি কি বলেছিলাম হ্যাজ অথবা হ্যাভই থাকবে। তিন তিন নম্বরটা দেখো কি আছে, ওয়ার আছে, তাহলে এটাও হবে না, ওয়ার চলে এসছে। দুই নম্বরটা দেখো আর আছে, তাহলে এটাও হবে না। এবার একেরটায় দেখো হ্যাভ আছে, এখানে সাবজেক্ট কি হয়ে গেল, নিউমেরাস ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপস, তাহলে এটা প্লুরাল, প্লুরাল অনুযায়ী এখানে have verb বসবে, হেল্পিং ভার্ব have বসেছে, হ্যাভের পরে বিন হয় প্যাসিভ করতে গেলে বিন আছে, তারপরে ভার্বের থার্ড ফর্ম হয়, উইনের থার্ড ফর্ম ওন হয়, ঠিকই আছে, তবে বাই লাগিয়ে সাবজেক্টকে অবজেক্ট করেছে, তাহলে আমাদের অপশান নাম্বার এক প্যাসিভ ফর্মটা ঠিক আছে। তো এইভাবে খেয়াল করবে, শুধু অত কিছু দরকার নেই, শুধু ভার্বের যে ফর্ম সেটা খেয়াল করবে, তাহলে দেখবে পেরে যাবে। পরেরটা পাঁচেরটা, change the narration. The teacher said the earth revolves around the earth. দেখো এই যেখানে যে বাক্যটা বলেছে যে শিক্ষক মহাশয়, সেই বাক্যটা কিন্তু একদম চিরন্তন সত্য, তাই তো? তাহলে যে বাক্যটা বা যে কথাটা চিরন্তন সত্য হয় তখন সেটাকে আমরা যদি ন্যারেশন করি তাহলে সেইটা যেরকম আছে সেরকমই হয়ে যায়, যেরকম আছে একদম হুবহু সেই রকমই হয়ে যায়। তাহলে আমি এখানে দেখবো, দেখো প্রথমে অপশন অনুযায়ী the teacher said that the earth revolves around the earth, the teacher said আছে, সেইড আছে, ইনভার্টেড কমা তুললাম, দ্যাট লাগালাম, ঠিক আছে। তারপরে দেখো যে কথাটা বলেছে এটা চিরন্তন সত্য কথা, তাহলে যা কথা সেটাই হবে, তাহলে এখানে অপশন নাম্বার এক সঠিক উত্তর হয়ে যাবে। বাদ বাকিগুলো তোমরা যদি খেয়াল করো, দেখো এখানে রিভলভড করে দিয়েছে, পাস্ট করে দিয়েছে, তাহলে এটা হবে না। এদিকেও দেখো will revolve করে দিয়েছে, ফিউচার করে দিয়েছে, এটাও হবে না। এদিকে আবার হ্যাড রিভলভড করেছে, এটাও পাস্ট করে দিয়েছে, তাহলে এটাও হবে না, ঠিক আছে। চিরন্তন সত্য কথা যেরকম একদম সেরকমই হবে, একদম সিম্পল প্রেজেন্ট। চলে যাবো ছয়, ফাইন্ড এরর, মানে ভুল খুঁজে বের করতে হবে।
কি বলেছে? When I was buying groceries I was seeing my friend at the market yesterday. খেয়াল করবে, যখন পাস্টে কোনো একটা কাজ ঘটতে ঘটতে আর একটা কাজ ঘটে যায়, মানে খানিকক্ষণের একটা কাজ, তখন যেটা ঘটছিল সেটা তো পাস্ট কন্টিনিউয়াস হবেই, আর যেটা খানিকক্ষণ সময়ের জন্য ঘটেছে, এক সময়ের কিছু সময়ের জন্য, এক মুহূর্তের জন্য, সেটা হবে সিম্পল পাস্টে। ওয়াজ সিং, এই পার্টটা সিম্পল পাস্ট হবে। সিম্পল পাস্ট মানে কি? I saw হবে, কিন্তু এখানে I was Singh দিয়েছে, তাহলে এই পার্টটা কোথায় লেখা আছে? তিন, তাহলে এই তিনে আছে ভুল। পরবর্তী সাত নম্বর প্রশ্ন, the Shatabdi Express arrives on six A M in the morning. এটা তো একদম সোজা, দেখো যখন নির্দিষ্ট করে একটা টাইম বোঝাবে তার আগে কখনো অন প্রিপোজিশন হয় না, অন প্রিপোজিশন হয় না, কোন প্রিপোজিশন হয়? অ্যাট প্রিপোজিশন লাগাতে হয়, অ্যাট সিক্স এ এম হতো, তাহলে এখানে ভুল আছে দুইয়ে, অন সিক্স এ এম হবে না, অ্যাট সিক্স এ এম হবে। মনে রাখবে নির্দিষ্ট সময় বোঝাতে অ্যাট সিক্স, অ্যাট ব্যবহার করা হয়, তাহলে কি হবে? At six A M. পরবর্তী, if I don't leave now dash, মানে ওই ড্যাশে কী হবে এই অপশানের মধ্যে? তোমরা এই অপশানগুলো পড়লে খুব সহজেই বুঝতে পারবে যে এইখানে শুধুমাত্র এই দুয়েরটা যদি আমরা বসাই তাহলেই একমাত্র বাক্যটা ঠিকঠাক হচ্ছে, বাকিগুলো যদি বসাই কোনো বাক্যটাই মিলবে না, বাক্যই হবে না কোনো। এরকম হবে বাক্যটা যে if I do not leave now I shall miss by sorry I shall miss my last bus. আমি যদি এখন তোমাকে না ছেড়ে যাই তাহলে আমি আমার শেষ বাসটা মিস করব, এরকম হবে বাক্যটা। তাহলে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার দুই। পরবর্তী নয়, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, মানে এই যে অপশন দেওয়া আছে এই অপশনের মধ্যে কোনটা এখানে বসবে, এই যে লালে যেটা লাল কালিতে লেখা আছে সেইখানে কি লেখা আছে? I enjoy to watch films that make me think. তাহলে টু ওয়াচ ফিল্মের জায়গায় কি বসবে? প্রথম কথা দেখো, অপশন টেস্ট করো তোমরা। প্রথমে তিনে কি লেখা আছে? সিন ফিল্মস আছে, আর এখানে I enjoy লেখা আছে, এনজয় তো মেন ভার্ব হয়েই গেল, তাহলে এখানে সিন আনার কোনো দরকার নেই, তাহলে এটা তো হলোই না। পরেরটা দেখো দুয়ে কি বলেছে? টু ওয়াচ the films. এখানে একটা জিনিস খেয়াল করবে, এখানে যে ফিল্মটা লিখেছে সেই ফিল্মকে কোনো নির্দিষ্ট করে বোঝায়নি, তাহলে দা যে আর্টিকেল আছে সেখানে ভুল আছে, তাহলে এটাও হলো না, তাহলে অপশন নাম্বার এক হয়ে যাবে। কেন অপশন নাম্বার এক হবে সেটা বলছি দেখো, এখানে ওয়াচিং আছে বলতে পারো যে মেন ভার্ব তো চলে এসছে, তাহলে আবার ওয়াচিং দিয়ে একটা ভার্ব লাগানোর দরকার কি? ওয়াচের সঙ্গে আইএনজি যোগ করে এখানে যে ভার্বটা হয়েছে সেটা ভার্ব নয়, সেটাকে বলা হয় জিরান্ড। তোমরা আশা করি জানো জিরান্ড কি, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে জিরান্ড হয়। তোমরা এই জিরান্ড সম্বন্ধে না জেনে থাকলে ইউটিউবে সার্চ করে দেখে নেবে জিরান্ড কী জিনিস। তাহলে এখানে সঠিক উত্তরে যাবে অপশন নাম্বার এক, ওয়াচিং ফিল্মস। বাক্যটা কী হবে? যে I enjoy watching films that make me think. Correctly spelled word, মানে এখানে যে বানানটা সঠিক সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। কি লেখা আছে? টেম্পারেচার, আনটিল, টিউশন আর গ্যারেউলাস। তোমরা দেখবে টেম্পারেচার বানানে পি এ হয় না, সেটা পিই হয়। দেখে না, দেখো আমি সঠিক করে লিখে দিয়েছি। আনটিল বানানে ডবল এল হয় না, টিল বানানে কিন্তু টি I double L হয়, কিন্তু যখন আনটিল বানানো হয় তখন U N T I L হয়, আনটিল, ঠিক আছে। টিউশন বানানটা ঠিক আছে। আর গ্যারিউলাস বানান এখানে ওটা হয় না, এই দেখো গ্যারিউলাস বানানো হয় G A double R U L O U S, garrulous মানে হচ্ছে টকেটিভ টাইপের পার্সন, মানে খুব কথা বলে যে গড়গড় করে, তাকে বলা হয় গ্যারিউলাস। তাহলে এখানে সঠিক বানান কোনটা? টিউশন, ভালো করে খেয়াল রাখবে। পরবর্তী, দেশরত্ন নামে কে পরিচিত? এখন থেকে জিকে প্রশ্ন শুরু হলো, মোট কুড়িটা জিকে আছে উইথ এক্সট্রা ডিটেলস, এবং সঙ্গে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সও আছে এই জিকের মধ্যে। এগারো নম্বর প্রশ্ন, দেশরত্ন নামে কে পরিচিত? দেখো দেশরত্ন নামে পরিচিত রাজেন্দ্র প্রসাদ। কে? রাজেন্দ্র প্রসাদ। এর সঙ্গে জেনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় গুরুদেব বা কবিগুরু, বালগঙ্গাধর তিলককে বলা হয় লোকমান্য, মারাঠা কেশরী, ভারতীয় অশান্তির জনক, আর জয়প্রকাশ নারায়ণকে বলা হয় লোকনায়ক। ঠিক আছে, দেখো পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এটা এসছে যে দেশরত্ন নামে কে পরিচিত, পরের বছর এরপরে যে চব্বিশে পরীক্ষা হবে সেখানে এই যে যেগুলো এক্সট্রা ডিটেল দিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে কোনো একটা চলে আসতে পারে। ঠিক আছে, তার জন্য এক্সট্রা ডিটেলস মনে রাখতে হবে। পরবর্তী বারোতে বজ্জি, এই বজ্জি মহাজনপদের রাজধানী কোথায় ছিল? তো বজ্জি মহাজনপদের রাজধানী ছিল বৈশালী। মনে রাখবে ষোলোটা মহাজনপদ আছে, ষোড়শ মহাজনপদ যাকে বলা হয়, এই ষোড়শ ষোড়শ মহাজনপদের নাম মনে রাখবে, সঙ্গে তাদের রাজধানীর নামও মনে রাখবে। ঠিক আছে, পরীক্ষায় এমন আসে যে তোমাকে চারটে অপশন দিয়ে দিল, বলে দিল যে ষোড়শ মহাজনপদের মধ্যে কোনটা পড়ে না, বা অন্য কোনো একটা ষোড়শ মহাজনপদের নাম দিয়ে বললো যে এর রাজধানী কোথায়। ঠিক আছে, এই জন্য জেনে রাখবে। এরপরে দেখো ফোনটা একটু তোমরা ঘুরিয়ে দেখবে, এখানে আমি প্রত্যেক ষোড়শ মহাজনপদের নাম লিখে দিয়েছি, পাশে এর রাজধানীগুলো লিখে দিয়েছি। প্রথমে কি, কাশীর রাজধানী বারাণসী, কোশলের রাজধানী শ্রাবস্তি, মগধের রাজগৃহ, ব্রিজির বৈশালী যেটা আমাদের প্রশ্নে ছিল, মল্লর কুশিনারি সরি কুশিনারা, চেদির হচ্ছে দুটো সতীবাতি বা সতীবাটি যাই বলো না কেন, বৎস হচ্ছে কৌশাম্বী, কুরুর হচ্ছে ইন্দ্রপ্রস্থ, পাঞ্চালের কাম্পিল্য, মৎস্যের বিরাটনগর, সুরসেনের মথুরা, অসমকের পৈটান, অবন্তীর উজ্জয়িনী, গান্ধারের তক্ষশিলা আর কম্বোজের পুঞ্চা। তোমরা কিন্তু এই ষোড়শ মহাজনপদের নাম এবং তার রাজধানীর নাম মনে রাখবে। পরের প্রশ্ন তেরো নম্বর, পঞ্চায়েত সমিতির মুখ্য আধিকারিক কে? পঞ্চায়েত সমিতির মুখ্য আধিকারিক কে? পঞ্চায়েত সমিতির মুখ্য আধিকারিক হচ্ছেন উন্নয়ন আধিকারিক। ঠিক আছে, একই সঙ্গে জেনে রাখবে যে তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন উনিশশো বিরানব্বই সালে পাশ হয়েছিল, যা পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দিয়েছিল। চোদ্দ নম্বর, ওয়ার্ড কমিটি গঠনের জন্য একটি পৌরসভার ন্যূনতম জনসংখ্যা কত হওয়া উচিত? ওয়ার্ড কমিটি গঠনের জন্য একটি পৌরসভার ন্যূনতম জনসংখ্যা কত হওয়া উচিত? ন্যূনতম মানে হচ্ছে মিনিমাম। তো উত্তর হয়ে যাবে তিন লাখ জনসংখ্যা প্রয়োজন। মনে রাখবে যে ধারা দুশো তেতাল্লিশ এস এর ধারা একের অধীনে এটি প্রদান করা হয়েছে যে তিন লাখ বা তার বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরসভার আঞ্চলিক এলাকার মধ্যে এক বা একাধিক ওয়ার্ড নিয়ে ওয়ার্ড কমিটি গঠন করা হবে।
পরবর্তী পনেরো নম্বর, ওয়াকার কাপ কোন খেলার সঙ্গে জড়িত? এরকম প্রশ্ন আসে যে কোন কাপ কোন খেলার সঙ্গে জড়িত। তো এখানে বলেছে যে ওয়াকার কাপ কোন খেলার সঙ্গে জড়িত। মনে রাখবে ওয়াকার কাপ গলফ খেলার সঙ্গে জড়িত। একই সঙ্গে জেনে রাখবে যে ব্যাডমিন্টন খেলার সঙ্গে জড়িত Uber cup, William Jones cup বাস্কেটবলের সঙ্গে জড়িত, বিচক্ষণ বিশ্বকাপ বা বিশ্বকাপ বলতে পারো ক্রিকেট খেলার সঙ্গে জড়িত, ইজরা কাপ পোলো খেলার সঙ্গে, ধ্যানচাঁদ পুরস্কার এটা হচ্ছে ভারতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট ক্রীড়া সম্মান এটা, দুলীপ ট্রফি প্রথম শ্রেণীর ক্রিকেট, গুরু নানক দেব স্বর্ণ কাপ বা মহারাজা রঞ্জিত সিং গোল্ড কাপ হকির সঙ্গে জড়িত, রোভার্স কাপ ফুটবলের সঙ্গে, নেহরু ট্রফি নৌকা রেসের সঙ্গে, আর রঙ্গস্বামী কাপ এটা হচ্ছে হকির সঙ্গে জড়িত। গান্ধী আরউইন চুক্তি ভারতের নিম্নলিখিত কোন আন্দোলনের সাথে জড়িত? তো গান্ধী আরউইন চুক্তি কোন আন্দোলনের সাথে জড়িত? অপশন নাম্বার দুই, আইন অমান্য আন্দোলনের সঙ্গে জড়িত। মনে রাখবে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষর হয় উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ মহাত্মা গান্ধী ও লর্ড আরউইনের মধ্যে। অর্থ কমিশনের কাছ থেকে প্রাপ্ত পঞ্চায়েতিরাজ প্রতিষ্ঠানের সহায়তার অনুদান কার দায়িত্বে থাকবে? অর্থ কমিশনের কাছ থেকে প্রাপ্ত পঞ্চায়েতিরাজ প্রতিষ্ঠানের সহায়তার অনুদান কার দায়িত্বে থাকবে? মনে রাখবে অপশান নাম্বার তিন, গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে থাকবে। পরবর্তী, নিচের কোনটি লাক্ষাদ্বীপের সবচেয়ে দক্ষিণে অবস্থিত? লাক্ষাদ্বীপের সবচেয়ে দক্ষিণে অবস্থিত কোন জায়গাটা? উত্তর হবে মিনিকয়। একই সঙ্গে জেনে রাখবে যে লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারত্তি। কি? কাভারত্তি। কোন দেশের মধ্যে ম্যাগিনোট রেখা বিদ্যমান? এর মধ্যে কোন দেশের মধ্যে দিয়ে ম্যাগিনোট রেখা বিদ্যমান? উত্তর হবে অপশান নাম্বার তিন, ফ্রান্স এবং জার্মানির মধ্যে। মনে রাখবে যে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে রয়েছে ডুরান্ড রেখা, ভারত ও চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন রেখা, ফ্রান্স এবং জার্মানির মধ্যে রয়েছে ম্যাগিনোট রেখা যেটা আমাদের প্রশ্নে ছিল, উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে রয়েছে আটত্রিশতম সমান্তরাল রেখা, জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে রয়েছে ওডার নাইসে রেখা, আর ভারত ও পাকিস্তানের মধ্যে রয়েছে র্যাডক্লিফ রেখা। তো যে কোনো একটা পরীক্ষায় তুলে দিতে পারে, সবগুলোই জেনে রাখবে, সঙ্গে যেটা আমাদের প্রিভিয়াস ইয়ারে ছিল সেটা তো মনে রাখতেই হবে। পরবর্তী, নিম্নের কোনটি পারদের মিশ্র ধাতু? এর মধ্যে কোনটা পারদের মিশ্র ধাতু? তো পারদ সংকর হচ্ছে একটা পারদের মিশ্র ধাতু। একই সঙ্গে জেনে রাখবে যে পিতল হলো তামা ও দস্তার সংমিশ্রণে তৈরি মিশ্র ধাতু, নাইক্রোম হলো নিকেল, ক্রোমিয়াম ও লোহার সংমিশ্রণে তৈরি মিশ্র ধাতু, আর ইলেকট্রাম হলো সোনা ও রূপার সংমিশ্রণে তৈরি মিশ্র ধাতু। একুশ, সংবিধানের অংশ নাইন এ নিচের কোনটির সাথে সম্পর্কিত? মানে নাইন এতে কোনটা রয়েছে? নাইন এতে রয়েছে পৌরসভা, অপশান নাম্বার তিন, পৌরসভা।
তোমরা এই প্রথম যে পার্ট ফোর পর্যন্ত রয়েছে, ফোর এ পর্যন্ত, এই কটা জেনে রাখবে ভালো করে, কারণ এখান থেকে বেশি আসে, বাকিগুলো থেকে তো আসে, এগুলো এখান থেকে বেশি আসে। যেমন পার্ট ওয়ানে রয়েছে এক থেকে চার নম্বর ধারা, এবং এখানে যে বিষয় সম্পর্কে আলোচনা আছে সেটা হচ্ছে কেন্দ্র এবং তার এলাকা সম্পর্কে। পার্ট টুতে রয়েছে পাঁচ থেকে এগারো নম্বর ধারা, এখানে নাগরিকত্ব সম্পর্কে বলা আছে। পার্ট থ্রিতে রয়েছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা, এখানে মৌলিক অধিকার সম্পর্কে বলা আছে। পার্ট ফোর রয়েছে ছত্রিশ থেকে এক নম্বর একান্ন নম্বর ধারা, এবং এখানে রয়েছে রাষ্ট্রীয় নির্দেশমূলক নীতিসমূহ। আর পার্ট ফোর এতে রয়েছে একান্ন এ, আর এখানে রয়েছে মৌলিক কর্তব্য সম্পর্কে বলা আছে। পরবর্তী, এক টাকার নোটে কার স্বাক্ষর থাকে? স্বাক্ষর মানে হচ্ছে সই। মনে রাখবে এক টাকার নোটে থাকে অর্থ সচিবের স্বাক্ষর। কার? অর্থ সচিবের। একসঙ্গে তোমরা এক্সট্রা ডিটেলসে জেনে রাখবে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক আইনের ধারা বাইশের অধীনে এক টাকার নোট ছাড়া বিভিন্ন মূল্যের কারেন্সি নোট ইস্যু করার অধিকার একমাত্র আরবিআই এর কাছে আছে। এক টাকার নোটটি অর্থ মন্ত্রণালয়ের জারি করা এবং এতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে, আর বাকি যে অন্য নোটগুলি আছে সেই অন্য নোটগুলিতে আরবিআই এর গভর্নরের স্বাক্ষর থাকে। তাহলে এখানে জেনে রাখবে যে শুধুমাত্র এক টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে, আর বাদ বাকি যত টাকা আছে সব টাকাতে আরবিআই এর গভর্নরের স্বাক্ষর বা সই থাকে। তেইশে, জন্ম এবং মৃত্যু নিবন্ধনের সাথে সংশ্লিষ্ট জেলা পর্যায়ের কর্মকর্তা কে? জন্ম এবং মৃত্যু নিবন্ধনের সাথে সংশ্লিষ্ট জেলা পর্যায়ের কর্মকর্তা হলেন জেলা রেজিস্ট্রার। কে? জেলা রেজিস্ট্রার। নিম্নের কোন নদীর উৎপত্তি মাইকাল রেঞ্জে? নিম্নের কোন নদীর উৎপত্তি মাইকাল রেঞ্জে? মনে রাখবে এখানে উত্তর হচ্ছে অপশন নাম্বার চার, নর্মদা। এই নর্মদা নদীর উৎপত্তি কিন্তু মাইকাল রেঞ্জ থেকে। একই সঙ্গে জেনে রাখবে যে তাপ্তি নদী, সেই তাপ্তি নদীর উৎপত্তিস্থল হচ্ছে মধ্যপ্রদেশের বেতুল জেলার সাতপুরা রেঞ্জ, মুলতাই সংরক্ষিত বন থেকে। ওয়ার্দা নদীর উৎপত্তি হচ্ছে মধ্যপ্রদেশের বেতুল জেলার মুলতাইয়ের কাছে সাতপুরা রেঞ্জ থেকে। আর কালীসিন্ধ জেলার যে নদী, সেই নদীর উৎপত্তি মধ্যপ্রদেশের দেওয়াস জেলার বাগলির কাছে বিন্ধ্য রেঞ্জ থেকে। পরবর্তী, দোলযাত্রা উৎসব নিম্নলিখিত কোন রাজ্যের সাথে যুক্ত? দোলযাত্রা উৎসব কোন রাজ্যের সাথে জড়িত? জানো সবাই, দোলযাত্রা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সাথে জড়িত। এর সঙ্গে জেনে রাখবে যে অন্ধ্রপ্রদেশের সঙ্গে জড়িত কয়েকটা উৎসব হচ্ছে উগাদি, তারপরে সংক্রান্তি, শ্রীরামনবমী, দশরা, দিওয়ালি। বিহারের সঙ্গে জড়িত কয়েকটা উৎসব হচ্ছে ছট পূজা, মকর সংক্রান্তি, তারপরে হচ্ছে বুদ্ধ জয়ন্তী, বিহুলা। পশ্চিমবঙ্গের সঙ্গে জড়িত হচ্ছে দুর্গাপূজা, চড়ক পূজা, পয়লা বৈশাখ, লক্ষ্মী পূজা। আর গুজরাটের সঙ্গে জড়িত কয়েকটা উৎসব হচ্ছে নবরাত্রি, রণ উৎসব, উত্তরায়ণ, তারপর হচ্ছে বৌঠা। ঠিক আছে, এর মধ্যে গুজরাটের এই রণটা বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, গুজরাটের মধ্যে যদি বলি।
পরবর্তী দু হাজার চব্বিশের ডাব্লিউপিএল বিজেতা টিম কোনটি? এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। দু হাজার চব্বিশ সালে যে ডাব্লিউপিএল বা উইমেন্স প্রিমিয়ার লিগ হয়েছে সেখানে কোন দল জিতেছে? তো সেখানে বিজেতা দল হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যদি বলা হয় কাকে হারিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দু হাজার চব্বিশে ডাব্লিউপিএল বিজেতা হয়েছে, তাহলে বলবে দিল্লি ক্যাপিটালকে হারিয়ে। তাহলে রানার চ্যাম্পিয়ন হয়েছে আরসিবি আর উইনার্স হয়েছে রানার্স হয়েছে দিল্লি ক্যাপিটালস, উইনার্স বলছি। ডাব্লিউপিএল এর সবচেয়ে মূল্যবান প্লেয়ারকে, সবথেকে ভ্যালুয়েবল মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারকে? ডাব্লিউপিএল এর সবথেকে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হচ্ছেন দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা যদি বলা হয় কোন দলের প্লেয়ার ছিল, মনে রাখবে দিল্লি ক্যাপিটালসের। পরবর্তী ডাব্লিউপিএল দু হাজার চব্বিশে পার্পেল কাপ, সরি কাপ বলছি, পার্পেল ক্যাপ কে পেয়েছে? পার্পেল ক্যাপ মানে হচ্ছে বেগুনি টুপি। বেগুনি টুপি কে পেয়েছে? বেগুনি টুপি কে পায়? বোলার পায়। তাহলে কোন বোলার পেয়েছে বেগুনি টুপি? তিনি হচ্ছে শ্রেয়াঙ্কা পাটিল। শ্রেয়াঙ্কা পাটিল কোন দলের খেলোয়াড় ছিলেন? আরসিবির। ডাব্লিউপিএল দু হাজার চব্বিশে অরেঞ্জ ক্যাপ কে পেয়েছে? গোলাপি টুপি কে পেয়েছে? গোলাপি টুপি কাদের দেওয়া হয়? যে সবথেকে বেশি রান করে, ঠিক আছে, তাকে দেওয়া হয়। তাহলে সবথেকে বেশি কে রান করেছে ডাব্লিউপিএলে? মনে রাখবে ডাব্লিউপিএলে সবথেকে বেশি রান করেছেন Ellyse Perry, Ellyse Perry, sorry Perry বলছি, Ellyse Perry. Last question, W P L দু হাজার চব্বিশে ফাইনালের সেরা ফাইনালের সেরা খেলোয়াড়কে? ফাইনালের সেরা খেলোয়াড় হলেন মনে রাখবে সোফি মলিনাক্স। তাহলে ডাব্লিউপিএল এর ফাইনালের সবথেকে সেরা খেলোয়াড় হচ্ছেন সোফি মলিনাক্স। সোফি মলিনাক্স কোন দলের খেলোয়াড় ছিল? আরসিবির খেলোয়াড় ছিল। আরসিবি এবার জিতেছে কাকে হারিয়ে? দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে। তো এই ছিল মোট আজকে তিরিশটা প্রশ্ন, দশটা ইংলিশ থেকে আর কুড়িটা জিকে থেকে। এইরকম প্রিভিয়াস ইয়ারের সেটের আলোচনা হতেই থাকবে। তোমরা প্রতিনিয়ত আশা করি ভিডিওটা দেখবে আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.